আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকেই জানাবো বিশ্বের সকল দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। তবে আজকেই বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার রেট। শুরুতেই রয়েছে সৌদি আরব। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩২ টাকা ৩৬ পয়সা বেড়েছে সৌদি আরবের টাকার রেট। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩১৫ টাকা ৩৬ পয়সা। ওমানের আজকের টাকা রেট বাড়েনি। কুয়েতি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৯৬ টাকা ৫ পয়সা বেড়েছে কুয়েতের আজকের টাকা রেট। দুবাইয়ের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৬ পয়সা। দুবাইয়ের আজকের টাকা রেট গত দিনের তুলনায় কিছুটা বেড়েছে। আফগানিস্তানের ১ আফগানি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৬৯ পয়সা বাড়েনি আফগানিস্তানের টাকা রেট। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ১৭১ টাকা ১৭ পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। কাতারে ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৩৩ পয়সা বাড়েনি কাতারের রিয়াল রেট। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৭ টাকা ৫৫ পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট বাড়েনি। ইউরোপীয় ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১৩৮ টাকা ৯ পয়সা বেড়েছে ইউরোপীয় টাকার rate. United State of American ১ dollar সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৪৩ পয়সা বেড়েছে আমেরিকান ডলার রেট। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৬১ টাকা ৮ পয়সা বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৯২ টাকা ৫৫ পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। সাউথ আফ্রিকার ১ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ৬ টাকা ৪৫ পয়সা বেড়েছে সাউথ আফ্রিকার টাকার রেট। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় ১৪৮ টাকা ৩৬ পয়সা বেড়েছে সুইজারল্যান্ডের টাকার রেট। কানাডিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৭ টাকা ৭৩ পয়সা। কানাডার টাকার রেট বাড়েনি। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭৭ টাকা ৫৮ পয়সা বেড়েছে অস্ট্রেলিয়ান ডলার রেট। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। তবে বেশিরভাগ দেশের টাকা রেট বেড়েছে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার প্রতিনিয়ত টাকার আপডেট রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।